নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 12 জুলাই 2024 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হল অবাধ ভোটের পরিবেশ হারিয়ে গেছে, বললেন জিতেন্দ্র। এখানে বলা হচ্ছে, রাজ্য নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী 8 আগস্ট রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। গুরুত্বপূর্ণ এই নির্বাচনে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি হতেই শুরু হয়ে গেল মনোনয়নপত্র দাখিলের কাজ। বরাবরের মতো এবারও এই কাজে যেন এগিয়ে রইলেন রাজ্য বামফ্রন্ট। গত বিধানসভা নির্বাচন কিংবা লোকসভা নির্বাচনে হেরে ক্ষমতায় পিছিয়ে গেলেও নীতিগতভাবে পিছিয়ে পড়েনি রাজ্য বামফ্রন্ট কমিটি। বরাবরের মতোই নির্বাচন ঘোষণার পর সবার আগে প্রার্থী চয়ন করে মনোনয়নপত্র দাখিল শুরু করে দিল রাজ্য বামফ্রন্ট নেতৃত্ব। বুধবার রাজ্যে আনুষ্ঠানিকভাবে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করেছিলেন রাজ্য নির্বাচন কমিশনার। আনুষ্ঠানিকভাবে নির্বাচন ঘোষণার পর বৃহস্পতিবার থেকে শুরু হয় মনোনয়নপত্র দাখিলের প্রক্রিয়া। স্বভাবসুলভভাবেই প্রথম দিনই মনোনয়নপত্র দাখিল করল রাজ্য বামফ্রন্ট কমিটি মনোনীত প্রার্থীরা। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সবকটি আসনেই বামেরা এককভাবে লড়াই করতে চলেছে। আর সেই লক্ষ্যে সিপিআইএম নেতৃত্বাধীন বামফ্রন্ট এদিন রাজধানী আগরতলায় সুবিশাল মিছিল করে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 16টি আসনে বামফ্রন্ট প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা করে। আগরতলায় পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের অফিসে গিয়ে জেলা শাসক বিশাল কুমারের কাছে মনোনয়নপত্র দাখিল করেন বাম প্রার্থীরা। বামফ্রন্টের এই মনোনয়নপত্র দাখিলের মিছিল মেলার মাঠ সদর দপ্তর থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে ব্যাপক জনসমর্থন লক্ষ্য করা গেছে। পঞ্চায়েত নির্বাচনে জয়ের বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সিপিআইএম নেতা পবিত্র কর বলেন, যদি সুষ্ঠু ভোট হয় তাহলে আমরাই জিতব। আগামী 1 থেকে 2 দিনের মধ্যেই বামফ্রন্টের মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ শেষ হয়ে যাবে বলে তিনি আশা ব্যক্ত করেছেন। অন্যদিকে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বিজেপি জোট জামানায় রাজ্যে অবাধ ভোটের গণতান্ত্রিক পরিবেশ হারিয়ে গেছে বলে অভিযোগ তোলেন। তবে মানুষ এখনও সিপিআইএম এবং বামফ্রন্টের পাশে আছে এবং মানুষের সমর্থন নিয়েই দল এগিয়ে যাবে বলে তিনি আশা ব্যক্ত করেছেন। এই প্রসঙ্গে উল্লেখ্য, নির্বাচন ঘোষণার পর শাসক দল বিজেপি এবং বিরোধী কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এখনও তাদের প্রার্থী তালিকায় চূড়ান্ত করে ঘোষণা করতে পারেনি। কিন্তু বামফ্রন্ট বরাবরের মতোই নির্বাচন ঘোষণার সঙ্গে সঙ্গে প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করার মধ্য দিয়ে তাদের নীতিগত বৈশিষ্ট্য তুলে ধরেছে। বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর বলেন, দেশের কেন্দ্রীয় সরকারের নয়া অর্থনীতির চাকায় পিষ্ট হয়ে মরছে গ্রামের মানুষ।
বেকারের সংখ্যা দিন দিন বাড়ছে। তবে বর্তমান সরকার আগের মতো রোলার চালাতে পারবে না। এই রাজ্যেও ডাবল ইঞ্জিনের সরকার চলছে, কিন্তু গ্রামে গঞ্জে কি চলছে? চারিদিকে শুধু লুট আর লুট। এই অবস্থায় গ্রামীণ এলাকায় উন্নয়নের লক্ষ্যে বামফ্রন্ট মনোনীত প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান তিনি। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।